আমি তার আগে বলি আমি একটা জিনিস ভেবে পাই না রক্তদান শিবির করলে বিরোধী আটকাতে হবে ধমকানো চমকানোর জন্য যে কটা পথ অবলম্বন করা যায় সে কটা পথ অবলম্বন তারা করে কেন সেই শাসকেরই কারো যখন কখনো রক্তের প্রয়োজন হয়ে পড়ে তখন কিন্তু তারা যখন রাখতে খোঁজে যে আমার পরিবারের কারো রক্তের দরকার তারা একবারের জন্য গিয়ে বলে না যে আমি তৃণমূল আমাকে তৃণমূলেরই রক্ত দাও আমি তৃণমূল আমাকে আইএসএফ এর রক্ত দিলে নেব না এ কথা কিন্তু বলে না কিন্তু আইএসএফ বা অন্য কেউ যদি রক্তদান শিবির করে সেটাকে কিভাবে গুলন্ডিত করা যায় তার সর্বোচ্চ চেষ্টা চালায় সামিম তার সর্বোচ্চ চেষ্টা এটা চালায় আমি ভেবে পাচ্ছি না এটাই এই প্রোগ্রামকে নিয়েও বাড়ির রক্তদান ভাঙড়ে রক্তদান মহোৎসবকেও নিয়েও অনেক ডিস্টার্ব এখনও চলছে জায়গার যেখানে জায়গা হচ্ছে জায়গার মালিকানা থাকলে মালিককে গিয়ে ডিস্টার্ব করা হচ্ছে স্কুলের কোনো প্রপার্টি নিলে স্কুলের কর্তৃপক্ষকে গিয়ে ডিস্টার্ব করা হচ্ছে আমি ভেবে পাই না আমরা সকলে বলি আমরা সমাজ সেবা করতে এসেছি রাষ্ট্র সেবা করতে এসেছি রাষ্ট্রবাসীর সেবা করতে এসেছি তাহলে একটা দল যদি রক্তদান শিবির করে সেখানে অন্যজন ডিস্টার্ব করছে কেন প্রশ্ন থেকে যায় এই প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে রাখছি কেন করছে তারা ব্যর্থ তারা পারছে না এর ফলে যারা করতে চাইছে তাদেরকে ডিস্টার্ব করছে আমার তো মনে হয় রেসারেসি এখানে হওয়া দরকার

লীগের দাবি তুলেছে লাইব্রেরি গুলোকে যেটা উন্নত মানের করা হয় ডিজিটাল করণ হয় লাইব্রেরিতে কম্পিউটার থেকে শুরু করে ইন্টারনেট সংযুক্ত হয় এ কথা বলেছে এর জবাবে ভাঙরের জেলার তৃণমূলের দায়িত্ব আছে তাদের কাজ হবে কি দ্রুত সরকারকে বলে নৌসার সিদ্দিকির দাবি যেটা করেছে সেটাকে পূরণ করিয়ে দিয়ে ভাঙরের মানুষ কন্ত দেশে বলুক যে মমতা ব্যানার্জি পাঁচটা লাইব্রেরি খুলে দিয়েছে বলুক না মমতা ব্যানার্জীর কথা আমিও বলবো ওই দিকে দাঁড়িয়ে হ্যাঁ বিধানসভায় আমি ভাঙড়বাসীর জন্য দাবি করেছিলাম যে ভাঙর যে জনসংখ্যা আছে তার অনুপাতে ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান নাই আবার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তার অনুপাতে ছাত্র আর শিক্ষকের রেশিও মেনটেন হচ্ছে না এই দাবি তুলেছিলাম শাসকের কাজ কি হবে ভাঙড়ের অভাব অভিযোগগুলোকে শুনে সেগুলোকে পূরণ করা সেগুলো পূরণ করা তো দূরের কথা উল্টে কিভাবে বন্ধ করা যায় তাই তাতে তারা লেগে আছে সেই তারা করছে এই মঞ্চে যারা উপস্থিত আছেন অনেকে বক্তব্য দিয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই সাথে সাথে এটা জানিয়ে রাখি আজকে এই অঞ্চলে যারা নেতৃত্বরা আছে তাদের কাছে অনুরোধ করব বিভিন্ন অঞ্চল নেতৃত্বরা এখানে এসেছেন যারা আমাদের কারিমল আছে আর আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন আসমা আছেন আরো যারা আছেন আলমগীর আছেন আরো নেতৃত্বরা আছেন তাদেরকে আপনারা একটু বরণ করে নিন কারণ সময় স্বল্প সাথে সাথে এটাও বলে রাখি আপনাদের বলেছিলাম এখনো বলছি জিরেন গাছাতে যদি পুলিশ কোঅপারেট করে না করে কি করবো বলুন রক্ত দিতে আসছিল তার মধ্যে তিনজনকে অ্যারেস্ট করেছে পুলিশ নাকি থেকে দিচ্ছে না এবার বলুন আপনারা এটা কি খুন খারাপি করতে আসছে এখানে প্রশাসন প্রথম তৃণমূলের গুন্ডাদেরকে লাগায় আমি ভাবছিলাম আমি এই ধরনের রাজনীতির কষ্টাকিতে যাব না এই বক্তব্য আজকে দেবো ভেবেছিলাম রাজনৈতিক কষ্টাকষ্টির বাইরে গিয়ে কে চুরি করেছে কি ডাকাতি করেছে কে ওয়েটল্যান্ড বুঝিয়ে ঘর করে দিচ্ছে ওই কষ্টাকষ্টিতে অন্তত এই রক্তদান শিবির থেকে আমি যাব না কিন্তু সেই জায়গায় আমাকে যদি ঘুরিয়ে নিয়ে আসে আমি কি বলবো বলুন দেখ যেটা বলছিলাম প্রথম গুন্ডাম অবস্থানকে দিয়ে এরা চেষ্টা করে এই প্রোগ্রামগুলোকে আটকাবার যেমন গত কথা বলছি গত এখানে এই প্রোগ্রামকে ভয় দেখানোর জন্য এই প্রোগ্রামের অদূরে বোমা ফাটিয়েছে কারা ফাটিয়েছে আমরা ভালো করেই জানি মুখ্যমন্ত্রীটি কাকে বলেছিল তুই বোমাবাদিস তার এখন দায়িত্ব আমার এই অঞ্চল আছে এই এলাকা আছে সকালের দিকে একটু বাড়িতে বাড়িতে গিয়ে কয়েকজন কয়েকটা এলাকাতে ডিস্টার্ব করেছে সেই বিষয়গুলোকে আমি ভুরক্ষেপ করছিলাম না ভাবছিলাম আমি ওই বিষয়ে বলবো না যে যা পাচ্ছে করুক আমার প্রোগ্রাম আছে মানুষের জন্য করছি মানুষ যাতে উপকৃত হয় সেই বিষয়ে

আমাদের দ্বারা যারা রাজনীতি দল করতে গিয়ে এই যে বলছে না কি তিনজন দিচ্ছে না বিভিন্ন সময়ে বিভিন্ন এদেরকে বরণ করিয়ে নাও যারা আসতে নেতৃত্বটা বরণ করিয়ে নাও যারা বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে আইএসএফ এর পাশে থাকার ফলে মিথ্যা কেসে অন্যায় অ্যারেস্ট হয়ে যাদেরকে জেলের মধ্যে রাখা হয়েছিল এই অঞ্চলের বা অন টু অঞ্চলে তাদের মধ্যে তাদেরকে আমরা সংবাদিত করেছি যেমন হচ্ছে রিন্টু মোল্লা মোস্তফা আপনারা জানেন সাথে সাথে নজরুল ইসলাম আমাদের নজরুল ভাই খতিব মোল্লা ওহিদুল সাফই